একটু শুধু থিঙ্ক করেন বিষয়গুলি। আপনাকে খাটলির মধ্যে তুলে, আপনাকে খাটলির মধ্যে শোয়া যখন ঈদগাহ ময়দানের মধ্যে জানাজার নামাজ পড়ার জন্য নিয়ে যাওয়া হবে, পিছনের মধ্যে পাড়া প্রতিবেশী, আপনার মেয়ে, আপনার সন্তান, আপনার স্ত্রী কান্না শুরু করে দিবে হাউমাউ করে। তাদের কান্নার ঢোল দেখে এলাকার মানুষগুলি হতভম্ব হয়ে যাবে। এলাকার মানুষগুলির চোখ দিয়া টপ টপ করে পানি পড়তে থাকবে। কান্নাকাটি করে আপনার জানাজার নামাজ পড়াইয়া আপনার যখন কবরের মধ্যে নামাবে, কবরে নামানোর সময় এই যে বর্ষাকাল আসতেছে, বৃষ্টির দিন, অনেক মানুষকে আমরা দেখি কবরের মধ্যে এক হাঁটু পানি আসে না নাই, মাটি খুঁড়ে, কিন্তু মাটি খোঁড়ার পর কবরের মধ্যে যে রাখবে এইরকম ব্যবস্থা নাই। মাটি খুলে স্যালো দিয়ে পানি সেকলো, কয়েক মিনিটের ব্যবধানে কবর ভর্তি হয়ে যায়, এরকম অবস্থা আছে না নাই? এইরকম অবস্থা দেখার পর বলেন দিকে লাশটাকে উপরে রাখবে না পানির মধ্যে রাখবে? কথা কন, লাশটাকে পানির মধ্যে রেখে দিবে। আমি বাস্তব ঘটনা বলছি, যেই দিন আমার বাবা মারা যায়, পুরো অঞ্চলের মধ্যে এত পরিমাণে বৃষ্টি, পুরো এলাকার মধ্যে এক হাঁটু পানি, কবরখানা খোঁড়ার মতো কোনো জায়গা নাই। এমন একখানা জায়গা পাইলাম, তারপরেও জায়গা খোঁড়ার পর এইরকম এক কোমর পানি, বালতি দিয়া পানি তুলি, আবার পানি ভর্তি হয়ে যায়। সবশেষে কলার এত বড় বড় চার পাঁচটা ডুম নিয়া এক কোমর পানির উপরে শোয়া দিয়া কিন্তু ওই রকমের মাটি দিয়া চলে আসছি। বলেন দেখি, আপনার বাবা, আপনার মা কিংবা আপনার আদরের সন্তান কবরের মধ্যে রাখবেন, রাখার সময় ওই কবরের মধ্যে এত পানি, কন দেখি কবরটাকে আপনি ভালোবেসে পাকা করে দিবেন? কথা বলেন, দিবেন? কেউ কবরটাকে পাকা করবে না। ওই কবরের মধ্যে আপনাকে কিংবা আমাকে শোয়া দিবে। শোয়া দেওয়ার পর পৃথিবীর জমিনের মধ্যে মাথার নিচে নরম বালিশ না হলে ঘুম আসতো না, কিন্তু কবরের মধ্যে নরম বালিশ নাই, ওই রকম মাটির মধ্যে শোয়া দিবে। মাটির মধ্যে শোয়া দেওয়ার পর যখন এবার উপর দিয়ে বাঁশের চাটিগুলো দিবে, থিঙ্ক করেন ওই জায়গার মধ্যে আপনি নিজেকে নিয়ে যান, একটা বারের জন্য চিন্তা করেন, মাটির মধ্যে আপনি শুয়ে আছেন, মুখের উপরে কাপড় দিয়ে মোড়ানো, কি ভয়ানক দৃশ্যটা হতে পারে। বাঁশের চাটাই দিয়া মানুষগুলি এক এক করে এক মুষ্টি দুই মুষ্টি করে মাটি দিতে দিতে আপনার মাটির নিচে চাপা দিয়া মানুষগুলি চলে যাবে, আর কোনো মানুষ নাই। যখন তারা চল্লিশ কদম চলে যাবে, আপনার কবরের মধ্যে মুনকার নাকির চলে আসলো। পৃথিবীর জমিনে আপনার বাড়ি ছিল, গাড়ি ছিল, লক্ষ কোটি টাকা ছিল, আপনাকে কেউ ভালোবেসে আপনার কাফনের মধ্যে এক লাখ কিংবা পঞ্চাশ হাজার টাকা দিবে না। আপনার বউ ভালোবেসে তার একটা গহনা কিংবা একটা চুড়ি আপনার কাফনের পকেটের মধ্যে দিবে না। সব দুনিয়ার জমিনের মধ্যে থাকবে।
পৃথিবীর জমিনে লাইট না হলে রাতের বেলা ঘুমাইতে পারতেন না, অন্ধকারে ভয়ে ভিতরটা কেঁপে উঠত। গরমের মধ্যে এসি না হলে ঘুম হতো না। এরপরে ঠান্ডার দিনে রুম হিটার না লাগাইলে ঘুম আসতো না। কিন্তু কবরের মধ্যে রুম হিটার নাই, এসি নাই, ফ্রিজ নাই, লাইট নাই, কিচ্ছু নাই। অন্ধকার কবরের মধ্যে আপনাকে রেখে চলে আসবে। ওই অন্ধকার কবরের মধ্যে মানুষগুলি আমাকে রেখে কিংবা আপনাকে রেখে যখন চল্লিশ কদম চলে যাবে, চল্লিশ কদম যাওয়ার পর কবরের মধ্যে যখন মুনকার নাকির চলে আসবে, মুনকার নাকির আসার পর তারা যখন প্রশ্ন করবে, মান রব্বুকা, মান দীনুকা, ওয়া মান নাবিয়্যুকা, মান হাজার রসুল, তোমার নবীকে, তোমার দিনকে, তোমার ধর্ম কি, তোমার রবকে, আর এই যে লোকটাকে দেখা যায় চিনো নাকি? এইরকম কঠিন মুহূর্তে আপনি যত বড়ই পণ্ডিত হন না কেন, আপনি যত বড় অভিজ্ঞ মানুষ হন না কেন, যদি আপনার ভিতরে ঈমান না থাকে, এই তিনটা প্রশ্নের একটা প্রশ্নের জবাব আপনার জবান দিয়ে বের হবে না। একটা কথা শুধুমাত্র বলবে, লা আদ্রি লা আদ্রি, হায় আমি তো এগুলি কিছুই জানি না। কোনো জবাব মুখ দিয়ে বের হবে না। কিন্তু ওই সময় যদি পৃথিবীর জমিনের মধ্যে কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার তাসবিহ তাহলিল করতে পারে, পরকালের সামানা তৈরি করে যদি ইন্তেকাল করতে পারে, যখনই মুনকার নাকির প্রশ্ন করবে মান রব্বুকা, তার জবান দিয়ে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ কন। যদি পৃথিবীর জমিনের মধ্যে ওই মানুষটা নামাজ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলি যদি বাস্তবায়ন করতে পারে, যখন ফেরেশতারা তাকে কবরের মধ্যে প্রশ্ন করবে মান দীনুকা, তোমার দিন কি বলো, তখন এই ব্যক্তির জবান দিয়ে বের হয়ে যাবে আমার দিন হলো ইসলাম। যখন তাকে প্রশ্ন করা হবে মান হাজার রসুল, এই ব্যক্তিটাকে, এই ব্যক্তি সম্পর্কে তোমার কোনো ধারণা আছে নাকি? এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে জবান দিয়ে বলে ফেলবে ইনি আর কেউ নন, ইনি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এইরকম করে করে বলে ফেলবে। কিন্তু যদি ঈমান না থাকে তাহলে পরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারবে না। শুধু বলবে লাদ্রি লাদ্রি, হায় আমি তো কিছুই জানি না, তোমরা এগুলি কি বলো, এগুলি সম্পর্কে তো আমি জীবনে শুনি নাই, কি বলো এগুলি, তোমাদের কথা তো আমার মাথার মধ্যে ঢুকে না। যখন প্রশ্নের জবাব দিতে পারবে না, আসমান।